আপনাদের একটা জিনিস দেখাই এখানে, দেখেন এইটা কিন্তু একটা হ্যামার হেড শার্ক, এইটা একটা হ্যামার হেড শার্ক, আর এটা একটা স্কুইড, আর এইটা একটা অক্টোপাস। এগুলাকে এখানে ডিসপ্লে করা হয়েছে। আর এটার পাশাপাশি আমরা এখানে আরো অনেকগুলা জিনিস দেখতে পাই, যেমন এখানে ফিশগুলা, এগুলা আমাদের এখানকার রিভারের তাই, মানে আমাদের এখানে যে যমুনা নদীটা আছে সেখানকার ফিশগুলো এখানে এনে এভাবে ডিসপ্লে করা হয়েছে, বিভিন্ন লিকুইডের মাঝখানে এগুলোকে রেখে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা স্টিংরে জাতীয় ফিশ, দেখতে পাচ্ছেন, স্টিংরে জাতীয়। আর এরকম আরো অনেক জিনিস আছে, যেমন এইখানে এইখানে দেখতে পাচ্ছেন একটা অক্টোপাস। তো এরকম কিন্তু আরো অনেক জিনিস আছে এখানে। আমরা যদি একটু আশেপাশে হেঁটে দেখি, যেমন দেখেন ওল্ড কিছু স্মৃতি এখানে, তো বিশেষ করে ওইগুলো এখানকার অনেকে আছে যারা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিল, আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এটা হলো সিরাজগঞ্জ সরকারি কলেজ। আর এখানের পরিবেশটা আমি যে একটু দেখাই, দেখতে পাচ্ছেন। আর আমার সবচেয়ে ভালো লাগলো বিষয়গুলো, মানে এগুলা ডিসপ্লে করে রাখছে, এটা দেখে একটু ভালো করে।